আপনি কোনো কাজ করেন?
নিশ্চয়ই করি,
কোথায় কাজ করেন আপনি?
আমি ট্রেডিং করি।
তাহলে তাহলে যুবসাথীর জন্য
হ্যাঁ, তাহলে আমি লাইনে দাঁড়িয়েছি কেন? আচ্ছা, আমি বললাম যে সামথিং is better দেন, মানে বেটার। আজ আজকে যদি আপনি, হ্যাঁ, আমি যদি আপনার কাছ থেকে পাঁচশো টাকা চাই, তাহলে আপনি কি আমাকে মানে দেবেন? যখন
না, আজকে তো এই কথাটা বলা হয়, এটা তো আমাদের ট্যাক্সের টাকাই আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
তাহলে সেটা আমাদের রাইট, এভরি পাবলিকের রাইট আছে, এভরি পাবলিকের রাইট আছে। অসুবিধা এখানে সুবিধার কোনো প্রশ্নই আসে না, এখানে অসুবিধাটা কোথায়?
মানে বিষয়টা হচ্ছে যে আমি ফ্রিতে যখন পাচ্ছি নেবো না কেন, বিষয়টা কি এরকম দাঁড়িয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, না না, বিষয়টা এরকম মোটেই না। এটা দাঁড়ালে এটা সবারই একটা হেল্প হয়, মানে দেড় হাজার টাকা মানে মোর দেন জিরো না।
কৌশিকদা মাইকটা ব্যবহার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার টাকা ইস বললাম যে ওটা সব, না না দিচ্ছে তাই নিচ্ছি না, দিচ্ছে হ্যাঁ অবশ্যই, না দিলে আমি কি করে নেবো?
মানে দিচ্ছে তাই নিচ্ছেন, এই বিষয়টা কি না? কি আর সমস্যা, কি সমস্যা হচ্ছে?
কোনো সমস্যা হচ্ছে না, আপনি খুব ভালো কভারেজ করছেন, আপনি ভালো, আপনাকে সরাচ্ছি না, কাজ করতে দিন।
কেন তা সরাচ্ছেন কেন? সরাচ্ছেন কেন? কাজ তো করছে, লাইনে তো কাজ তো করছে
হ্যাঁ, কাজ করতে। আপনি, আপনাকে কি আমি বলেছি সত্যি? আপনাকে বলেছি বাইরে
না। কেন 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 ক্যাম্পের বাইরে যাবেন
আপনি ক্যাম্পে ঢুকবেন কেন? কাজটা করতে দিন।
কেন? মুখ্যমন্ত্রী বলেছেন যে কভার করা যাবে না, সাংবাদিকদের আসতে পারো।
মুখ্যমন্ত্রী কি সব বলে? আপনার প্রধানমন্ত্রী বলেছে এটা করতে?
এখানে প্রধানমন্ত্রীর
প্রধানমন্ত্রী বলেছে। আপনি কেন মুখ্যমন্ত্রীর কথা তুললেন? আপনি কেন?
আমি তো কভার করবোই, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কাজ তো আমরা করবোই।
এই আমাদের দাঁড়ান, আমাদের ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর,
কাজ করতে বাধা কেন দিচ্ছেন? কাজ করতে বাধা কেন দিচ্ছেন? কাজ করতে বাধা কেন দিচ্ছেন?
না না, উনি
ভিডিও কর, ভিডিও কর।
কি সমস্যা হচ্ছে?
মানে উনি বাধা দিচ্ছেন না, ওটা এখানে এখানে ছোট ছোট জায়গা তো, ছোট ছোট জায়গা।
নেগেটিভ। আপনি এখানে এসে, হ্যাঁ, আপনি বাইরে আসুন না, বাইরে তুলুন।
বাইরে কেন যেতে বলছেন? কেন আসবো?
না না, করলেন তো অনেকক্ষণ ধরে করলেন না
আপনার তো ক্যাম্পটা এখানে, আমরা তো কভার করছি।
ভিডিও করেছেন তো, করেছেন
ম্যাডাম, অনেকক্ষণ ধরে করেছেন ম্যাডাম।
বারণ কেন করছে?
তো, আপনি করেছেন তো অনেকক্ষণ, করেছেন তো, আপনি করেছেন তো অনেকক্ষণ।
বারণটা কেন করছেন? আপনি আমাকে একটা কারণ বলুন, আপনি আমাকে কেন বারণ?
আপনাকে আমার, আমার কারণ হচ্ছে আমাদের কাজ হ্যাম্পার হচ্ছে। আপনি বাইরে আসুন।
কি হ্যাম্পার করেছি আমি এখন অবধি? আমি তো ওইখানে কয়েকবার মাত্র গেছি, আমি তো লাইনে কথা বলছি।
এই, এই যে আপনি ডেকে ডেকে, হ্যাঁ, না না, আপনি ওই সামনে পর্যন্ত গেছেন, কোনো সমস্যা হয়নি, আপনি বাইরে চলে আসুন।
কি সমস্যাটা কি হয়? মানে তাহলে কি মিডিয়া কভার করবে না?
করুক না, করুক না, একশোবার করুক, পজিটিভটা করুক, নেগেটিভটা পরে করবে।
না না, করুক না, হয়ে তো গেছে ম্যাডাম, করলে
নেগেটিভ কি করেছে?
আচ্ছা, এত এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, আপনি বাইরে আসুন।
নেগেটিভটা কোথায় করেছে? বেশ, তাহলে তো সেক্ষেত্রে বলতে হচ্ছে আপনি তাহলে কাজে বাধা দিচ্ছেন, মিডিয়ার কাজে মিডিয়ার কাজে আপনি তাহলে বাধা দিচ্ছেন। মানে এতক্ষণ ধরে কাজটা আমরা করছি এবং এখনো এই মুহূর্তে বলা হচ্ছে যে আর কভার করা যাবে না, কভার করা যাবে না, এবং বলা হচ্ছে মানুষকে উত্ত্যক্ত করছি। Aaj tak বাংলা আমরা এখানে আমরা এখানে কভার করছিলাম এবং এখানে এসে এই মুহূর্তে আমাদের এই কাজটাকে বন্ধ করার জন্য বাধ্য করা হচ্ছে এবং এখানে কোনো প্রশ্ন করতে গেলে মানুষকে প্রশ্ন করছি আমরা, প্রশ্ন করাটা আমাদের কাজ, প্রশ্ন করার ক্ষেত্রে বাধা প্রদান করছে। অবশ্যই পরবর্তী এখানে এখানে এখন ভিড়টাও হয়েছে, একটু দেখাবো।
এরা এসছে, এরা এসে বাংলা, বাংলা বিরোধী মানুষ, এরা এরা সব বাংলা বিরোধী মানুষ, এরা বাংলা এবং বাঙালি বিরোধী মানুষ এরা। হ্যাঁ, অনেকক্ষণ ধরে করছে। কেন পাবলিককে ডিস্টার্ব করবেন? কাজ যখন কাজ যখন সুষ্ঠুভাবে হচ্ছে, আপনি কেন ডিস্টার্ব করছেন? এদিকে দেখান, কাজ যখন হচ্ছে।
মানে আপনি যদি আমার দিকে ক্যামেরা তাক করতে পারেন, আমি আমার ক্যামেরাও পারি আপনার দিকে তাক করতে, আপনি আমার ক্যামেরা সরিয়ে দিতে পারেন না।